সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম লিটল ফ্লাওয়ার্স প্রিপারেটরি স্কুল লিটল ফ্লাওয়ার্স প্রিপারেটরি স্কুল স্থাপিত দু ইং লিটল ফ্লাওয়ার্স প্রিপারেটরি স্কুল সেমি ইংলিশ মিডিয়াম স্কুল ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে থেকে নবম শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে আমাদের বৈশিষ্ট্য সমূহ চপাদহ পাস জুম্মা বাজারের প্রাণকেন্দ্রে নিরিবিলি পরিবেশে অবস্থিত সুশচিত শ্রেণী কক্ষ স্বাস্থ্যকর পরিবেশ ও আন্তরিক সহচর্য মেধাবী ও অভিজ্ঞ শিক্ষক সমন্বয়ে ডিজিটাল পদ্ধতিতে পাঠদান হাতের লেখা একশত পার্সেন্ট সুন্দর ও আকর্ষণীয় করা হয় ক্লাসের পড়া ক্লাসেই বাধ্যতামূলক শেখানো হয় ও নিয়ম শৃঙ্খলা কঠোর অনুসরণ করা হয় অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা এবং মডেল টেস্টের ব্যবস্থা ইংরেজিতে দক্ষভাবে গড়ে তোলার জন্য রয়েছে স্পোকেন ইংলিশ ক্লাস প্রতিদিন সিটি ক্লাস টেস্ট নেওয়া হয় আন শিক্ষার জন্য রয়েছে আলাদা ক্লাসের ব্যবস্থা শিক্ষার্থীদের জন্য রয়েছে আর্ট ক্লাসের ব্যবস্থা বিজ্ঞান ও প্রযুক্তি ধর্মীয় ও নৈতিক শিক্ষার সুষম সমন্বয় গৃহ শিক্ষক নির্ভরতা মুক্ত শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের প্রতি বছর প্রতি শ্রেণীতে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের ব্যবস্থা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য রয়েছে উপবৃত্তির ব্যবস্থা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে অ্যাটেন্ডেন্স মেশিন দ্বারা শিক্ষার্থীদের হাজিরা নিশ্চিত করে অভিভাবককে মেসেজের মাধ্যমে শিক্ষার্থীর উপস্থিতি জানিয়ে দেওয়া হয় সর্বোপরি এখানে রয়েছে শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে মননশীল সংস্কৃতি চর্চার অবারিত সুযোগ প্রতিষ্ঠানের বিশেষত্ব আমাদের প্রতিষ্ঠানের প্রতিটি শ্রেণীকক্ষ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত শিক্ষার্থীদের খেলাধুলার জন্য রয়েছে সুসজ্জিত খেলার মাঠ মেধার মূল্যায়ন করে দুর্বলদের জন্য স্পেশাল ক্লাস এর মাধ্যমে পাঠদান করা হয় ছাত্র ছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে নিজস্ব পরিবহন এর সুব্যবস্থা আমাদের রয়েছে সুসমৃদ্ধ লাইব্রেরি নিজস্ব ক্যান্টিন ও সুপেয় পানির ব্যবস্থা তাই ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন স্কুল চাপাদহমা গাইবান্ধা প্রয়োজনী মোবাইল শূন্য এক সাত সাত চার সাত তিন এক আট ছয় দুই শূন্য এক আট পাঁচ পাঁচ শূন্য নয় এক পাঁচ শূন্য নয় সন্তান আপনার তাকে তा, সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের